অনেক ভাই কারাগরে রয়েছেন কিন্তু আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় পররাষ্ট্র মন্ত্রণালয় এবং সেখানে আমাদের যে কনসুলার অফিস রয়েছে এম্বাসি রয়েছে তাদের সক্রিয় উপস্থিতি আমরা এই সময় লক্ষ্য করছি না সামাজিক মাধ্যম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যোগাযোগের চেষ্টা করেছেন বাংলাদেশের পক্ষে দাঁড়িয়েছেন গণাভ্যুত্থান পরবর্তী সময়ে সেখানে অনেকে গ্রেপ্তার করা হয়েছে অনেকের ইউট্রেশন ব্লগ করা হয়েছে করা হচ্ছে সেখানে তাদের সাথে পেয়েছে কিন্তু যারা এখন গ্রেপ্তার হচ্ছে প্রিভিয়াসলি গত কয়েক মাস ধরে তাদের ফ্যামিলি কিন্তু তাদের কোনো সংযোগ পাচ্ছেন না এবং একসাথে যাদেরকে গণপ্রথানের পরে গ্রেপ্তার করা হয়েছিল এবং সময় গ্রেপ্তার করা হয়েছিল তাদের মধ্যে একটা নির্দিষ্ট সংখ্যক তারা ছাড়তে রাজি হয়েছিল বাকিদেরকে তারা এখনো ছাড়ে নাই আপনারা জানেন বিদেশে বসে চক্রান্ত পর ভারতের নেপাল থেকে শুরু করে বড় একটি অংশকে ভারত সরকারের হস্তক্ষেপে ওই সময় মুক্তি দেওয়া হয়েছিল আর বাংলাদেশের পক্ষে দাঁড়িয়ে সাধারণ সোশ্যাল মিডিয়ায় কথা বলার জন্য বাংলাদেশের জনমানুষের যারা শহীদ হয়েছে তাদের প্রতি সম্মান জানানোর জন্য আহতদের সাথে সম্মান জানানোর জন্য আমাদের অনেক ভাই কারাগারে রয়েছেন কিন্তু আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় মন্ত্রণালয় এবং সেখানে আমাদের যে কনসেলার অফিস রয়েছে এম্বাসি রয়েছে তাদের সক্রিয় উপস্থিতি আমরা এই সময় লক্ষ্য করছি না এবং ওনাদের ফ্যামিলি থেকে আপনাদের শুনেছেন তারা প্রত্যেকটা মন্ত্রণালয়ের নারেন্দায় যাচ্ছেন বিভিন্ন জনের সাথে কথা বলছেন কিন্তু এটা মন্ত্রণালয়ের যেমন ইস্যু তেমনি এটা প্রধান উপদেষ্টার সাথে ওই দেশের একটি আন্তঃসংযোগের বিষয় রয়েছে অর্থাৎ মন্ত্রণালয়ে যদি ধীরে ওই দেশের সাথে চ্যানেল ক্রিয়েট করতে পারবে কিন্তু ওই দেশের যিনি সরকার হয়েছে তুমি যদি খলা করেন তাহলে তারা বাংলাদেশে ফেরত আসতে পারবে যেহেতু তাদের রুলস রেগুলেশন রয়েছে তো সেই ক্ষেত্রে আমরা আজকে ফ্যামিলি যারা রয়েছেন তারা আমাদের অফিসে এসেছেন আমাদের সাথে কথা বলেছেন তা আমরা রাজনীতির উঠবে আপনাদেরকে দেখেছি যে ওনাদের যে পরিস্থিতির মধ্য দিয়ে ওনারা যাচ্ছেন এটা আপনিও একজন মানুষ হিসেবে একজন সংবাদ কর্মীর গ্রেপ্তার হয়েছে পক্ষে আন্দোলন করার কারণে তাকে একজন ছাড়ছেন আর আপনি বিভিন্ন জায়গায় মানুষের কাছে ঘুরে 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 বেড়াচ্ছেন তখন আপনার কোনো একজন সংবাদ কর্মী ভাই যদি আপনার খবরটা প্রচার করে নিশ্চয় আপনার এটা জীবনের একটি বড় প্রাপ্তের বিষয় ওই জায়গা থেকে আপনাদের কাছে রিকোয়েস্ট ওনাদের ফ্যামিলিরা আজকে এখানে এসেছেন ওনাদের সন্তানদের এবং তারও বা তারও হাজবেন্ড তাদের একটু মুক্তি চাচ্ছেন এবং তাদের প্রিয় মানুষকে তারা দেশের মধ্যে তাদের কাছে চাচ্ছেন আপনারা সবাই একটু সংবাদগুলো একটু প্রচার করবেন ওনাদের কথাগুলো এবং আমরা বাংলাদেশ সরকারের কাছে আহ্বান জানাচ্ছি ওনাদের পরিবারের পক্ষ থেকে যে সরকার অতি দ্রুত সময়ের মধ্যে ওই দেশের যে সরকার রয়েছে সরকার প্রধান তার সাথে যোগাযোগ করে তাদেরকে তারা ব্যবস্থা করতে হবে এবং আমরা এটাও বলছি আমাদের কূটনৈতিক যে চ্যানেলটা রয়েছে তাদের আমরা গাফিলতি দেখতে পাচ্ছি সেই ক্ষেত্রে যে কনসার্ন মিনিস্ট্রি রয়েছে পররাষ্ট্র এবং প্রবাসী কল্যাণ এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই তিনটি মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে সেখানে যে কন্সালার অফিস রয়েছে তাদের সাথে চ্যানেল তৈরি করে তারা কেন উদ্ভাবী করছে সেখানে কোন ফেসিলিটির দোষ রয়েছে কিনা সেখানে খোঁজ নিয়ে তড়িৎ কর্মা করে আমাদের ভাইদেরকে আমরা ফেরত চাই আগামীকালকে পাঁচ তারিখ আজকে চার তারিখ গত বছরের এই সময় একটি গণ ধার প্রান্তে আমরা আর এই বছরের এই সময় বসে আমরা আমাদের ভাইরা হল জেলে তাদের মুক্তি দাবি করছি আমরা আজকে এমন কোনো কিছু বলছি না যে আমরা কোনো কঠোর কর্মসূচি বা কোনো কিছুতে যাব কারণ বাংলাদেশে যদি গণতান্ত্রিক প্রক্রিয়ায় কোনো দাবি উত্থাপন করা হয় এটা কেন না কেউ যদি যমুনার সামনে চলে যায় তখন সরকার এটা সিরিয়াস নেয় যদি কেউ কোনো মন্ত্রণালয় ব্লক করে যায় খুব কনসার্নে নেয় কিন্তু যখন সংবাদ কর্মীদের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় কোনো দাবি উত্থাপন করে মানুষের